হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Cooking by Johora. আজকে আমি বানিয়ে দেখাবো পুরো দোকানের মতো করে আলু প্যাটিস। বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। খেতে ইচ্ছা করলে দোকান থেকে কিনে খেতে হবে না। যে কেউ বাড়িতে একবার দেখলেই তৈরি করে নিতে পারবেন। আশা করছি রেসিপিটি অনেক বেশি ভালো লাগবে এবং সহজ মনে হবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। patties তৈরি করার জন্য সবার প্রথমে একটি ডো বানিয়ে নিব। তার জন্য একটি মিক্সিং বোলে দুই কাপ ময়দা দিয়ে দিব। লবণ দিয়ে দিব সামান্য পরিমাণে। দুই চা চামচ দিয়ে দিচ্ছি ঘি। চাইলে ঘিয়ের পরিবর্তে সাদা তেলটাও দিতে পারেন। ভালোভাবে সব কিছু মিশিয়ে নিব। তবে এখানে ঘিটা দিলে অনেক বেশি টেস্টি হবে। এই ঘিটা দিয়ে ময়দার সাথে ভালোভাবে ময়াম করে নিব। যত ভালোভাবে ময়াম দেওয়া হবে তত সুন্দর প্যাটিসগুলো মুচমুচে হবে। ভালোভাবে ময়াম দেওয়া হলে অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে একটা ডো বানিয়ে নিব। দেখুন, এরকম করে অল্প অল্প করে পানি দিয়ে বানিয়ে নিতে হবে। দেখুন, খুব সুন্দরভাবে ডোটা বানিয়ে নিয়েছি। এরপর দশ মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিব। এরই ফাঁকে প্যাটিসের জন্য পুরটা তৈরি করে নিব। তার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দুই টেবিল চামচ তেল দিয়ে দিব। তেলটা গরম হলে কয়েকটা বাদাম দিয়ে দিব। বাদামটা হালকা আঁচে নেড়ে চেড়ে একটু ভেজে নিব। এবার দিয়ে দিচ্ছি দুইটি ছোট সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভেজে নিব। তার মধ্যে দিয়ে দিব সামান্য একটু আদা কুচি। এই আদাটাকে খুব মিহি করে কুচি করে নিয়েছি। আদা আর পেঁয়াজটাকে কিছু সময় ভেজে নিব।
কিছু সময় ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিব স্বাদমতো লবণ। এরপর কিছু গুঁড়া মশলা অ্যাড করব। এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। এরপর এগুলোকে একটু ভেজে নিব। তার মধ্যে দিয়ে দিব দুইটা মিডিয়াম সাইজের আলু সিদ্ধ। আলুটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এভাবে করে নেড়েচেড়ে একটু ভেজে নিতে হবে। তার মধ্যে আরও দিব তিনটি কাঁচামরিচ কুচি। ঝালটা যার যার টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিবেন। সামান্য একটু ভাজা জিরার গুঁড়াও দিয়ে দিব। তারপর সব কিছুর সাথে মিশিয়ে নিব। এভাবে করে নেড়েচেড়ে কিছু সময় ভেজে নিতে হবে। সবশেষে নামিয়ে নেওয়ার আগে দিয়ে দিব কিছুটা ধনেপাতা কুচি। এরপর একটু মিশিয়ে নিব। তারপর চুলা থেকে নামিয়ে নিতে হবে এবং ঠান্ডা করে নিতে হবে। এখন কিন্তু প্যাটিসের জন্য আলুর পুরটা একদমই তৈরি হয়ে গিয়েছে। এভাবে বানিয়ে দেখবেন দারুণ লাগে খেতে। এবার একটা মিশ্রণ তৈরি করে নিব। একটি ছোট বাটির মধ্যে তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিব। আরও দিব চার চা চামচ সাদা তেল। আপনারা এখানে ঘিটাও দিতে পারেন। তেলের সাথে কর্নফ্লাওয়ারটা খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশাতে মিশাতে এটা ক্রিমির মতো হয়ে যাবে। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এটিকে একটা সাইডে রেখে দিব। এরপর যে ডোটা রেস্টে রেখেছিলাম সেটিকে আরও একটু মথে নিব এবং এই ডোটা থেকে কয়েকটি লেচি বের করে নিব। দেখুন আমি এখানে ছয়টি লেচি বের করেছি। এরপর ময়দা ছিটিয়ে রুটি বানানোর পিঁড়িতে করে একটা একটা করে রুটি বানিয়ে নিব।
দেখুন, এভাবে করে রুটি বানিয়ে নিতে হবে এবং বানিয়ে রুটি যখন রাখবেন তখন একটু ময়দা ছিটিয়ে দিয়ে রাখতে হবে, তাহলে একটার সঙ্গে আরেকটি লেগে থাকবে না। দেখুন, এভাবে করে রাখতে হবে। সবগুলো বানিয়ে নেওয়া হলে পিঁড়িতে সামান্য একটু ময়দা ছিটিয়ে দিয়ে একটি রুটি দিয়ে দিব। তারপর যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটি নিয়ে রুটির উপরে ছড়িয়ে দিব। এভাবে করে চতুর্দিকে ছড়িয়ে দিতে হবে। এরপর উপরে আরও একটি রুটি দিয়ে দিব। তারপর আবার ওই মিশ্রণটা চারিদিকে লাগিয়ে দিব। একইভাবে সবগুলো করে নিব। এই কাজটি খুব ধৈর্য সহকারে করতে হবে। সবগুলো রুটি একইভাবে দেওয়া হয়ে গেলে পরোটার মতো করে ভাঁজ করে নিব। লক্ষ্য করে দেখলে যে কেউই এই কাজটি করে নিতে পারবেন। দেখুন, এভাবে করে ভাঁজ করে নিতে হবে। এরপর ময়দা ছিটিয়ে একটি বড় সাইজের রুটি বানিয়ে নিব। খুব আলতো হাতে এই কাজটি করতে হবে। এভাবে করে একটি বড় রুটি বানিয়ে নিব। তারপর একটি ছুরির সাহায্যে চার পাশটা একটু সমান করে কেটে নিব। এভাবে করে সাইডটা কেটে ফেলে দিতে হবে। তারপর পিস পিস করে কেটে নিব। আমি যেহেতু ছোট পিঁড়িতে বানাচ্ছি এই জন্য একটু ছোট হয়েছে, আপনারা চাইলে বড় পিঁড়িতে অনেক বড় করে বানাতে পারেন। এভাবে করে পিস করে নেওয়া হলে এর থেকে একটি পিস হাতে নিয়ে নিব। তারপর যে আলুর পুরটা বানিয়ে রেখেছিলাম তার থেকে কিছুটা পুর দিয়ে নিব।
দেখুন, এভাবে মাঝ বরাবর দিতে হবে এবং ভাঁজ করে একটু চেপে দিতে হবে, যাতে ভাজার সময় পুরটা বের হয়ে না আসে এবং মুখের অংশটা এইরকম খোলা থাকবে। সেমভাবে সবগুলো বানিয়ে নিব। সবগুলো বানিয়ে নেওয়া হলে এভাবে আপনারা ফ্রোজেন করে অনেক দিন রেখে যখন খেতে ইচ্ছা করে ভেজে নিয়ে খেতে পারেন। এগুলো ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে কিছুটা তেল দিয়ে দিব। তেলটা হালকা গরম হলে প্যাটিসগুলো এক এক করে তেলে দিয়ে দিব এবং একটি চামচ দিয়ে তেল উঠিয়ে উঠিয়ে দিতে হবে, তাহলে ভিতরে অনেক বেশি ক্রিস্পি হবে। এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। যখন সুন্দরভাবে ভাজা হবে এবং সুন্দর একটি কালার চলে আসবে তখন একটি ঝাঁঝরি চামচের সাহায্যে উঠিয়ে নিব। এভাবে করে বানিয়ে গরম গরম টমেটো সসের সাথে পরিবেশন করতে পারেন। এভাবে একবার বানিয়ে নেওয়া শিখে গেলে বাইরে থেকে আর কিনে খেতে হবে না, বাসায় স্বাস্থ্যসম্মতভাবে বানিয়ে নিতে পারবেন। আশা করছি আমার আজকের এই patties বানানোর রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে একটা ক্লিক করে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।